আমরা জমি নেশা ধরলে কিন্তু আর কিছু করা যায় না।
হ্যাঁ, বুঝতে তো পারছি সবই।
হ্যাঁ, জমি কিনছিলেন কয় বিঘা জমি কিনছিলেন তখন বললেন?
হ্যাঁ, জমি কিনেছি, চার বিঘা জমি কিনেছি।
চার, তখন তো বললেন তিন বিঘা।
তো তিন চার বিঘা লেও আমি অতখানি বুঝাবেন, তিন চার বিঘা জমি আমরা কিনেছি।
আচ্ছা, কিন্তু আসলে গ্রামের কারণ এক হ্যাঁ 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 বলেন দেখি।
না না না, গরুই সম্পদ, সংসারে উন্নতি গরু, সংসারে উন্নতি হওয়ার মানে গরু।
হুম
আমাদের তো কোনো চাকরি বাকরি নেই, সংসারে এক ধানের টাকা দিয়ে কুলা পারি না।
হ্যাঁ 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 হ্যাঁ
স্যার ওখানে তিন মাসের প্রশিক্ষণ দিছি, মানে গরু স্বাস্থ্য কী কী খাবার খাওয়ালে গরুর স্বাস্থ্য ভালো হবে, কোন জাতের গরু পাললে লাভবান হওয়া যাবে,
হুম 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 আর কি শিখছেন?
আর শিখছি হলো ট্রিটমেন্ট।
হুম। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন যুবকথা বরাবরই প্রান্তিক খামারিদের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করে। আবার ঠিক তারই ধারাবাহিকতায় আজও জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার গোবিন্দপুর গ্রামে আসছি আমি। এখানে একটা পারিবারিক খামার আছে, মা মূলত গরু পালন করেন, আর সেখান থেকেই উৎসাহিত হয়ে তার ছেলে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ নিয়ে এই গরু পালনের সঙ্গে সম্পৃক্ত হয়েছেন। আমরা আজকে এই পারিবারিক খামারটা দেখব এবং তার তথ্য ছেলে এবং মায়ের মুখ থেকে শুনে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ
তো আমি শুনলাম আপনার বেশ কটা নাকি গরু আছে, মোট কটা গরু আছে ছোট বড় মিলে?
হ্যাঁ, মোট দশটা গরু।
আচ্ছা, কতদিন থেকে আপনি গরু পালন করেন?
গরু পালন করে আজ বিশ পঁচিশ বছর থেকে গরু পালি।
তাই তো গরু পালন কেন করেন বলেন তো?
হ্যাঁ, গরু পালন সকালে খাবার দেই, ও সংসার বড় হওয়ার জন্য,
হ্যাঁ হ্যাঁ, না না, কেন করেন আপনি গরু পালন? কি কি বড় করছেন এ পর্যন্ত?
সংসার জমি কিনি,
কতখানি জমি কিনছেন গরু পালন করে?
গরু পালন করে দুই তিন বিঘা কিনেছি।
তাই ওই দুই তিন বিঘা জমির দাম কত?
হ্যাঁ, আজকাল বাজারে পনেরো লাখ ষোলো লাখ টাকা,
আর তখন কত কিনছিলেন?
তখন তখন সস্তা জমি, এখন জমির দাম বেশি হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা আপনার এই, তার মানে আপনার সংসারের উন্নয়নটা মোটামুটি গরু থেকেই হয়।
হ্যাঁ, গরুর থাকে।
তো আমরা আপনার গরুগুলাকে দেখে নিই, তারপর আরো অন্যান্য কথা বলবো নি।
আচ্ছা,
হ্যাঁ, যে দশটা গরুর মধ্যে মানে গাভী কয়টা আছে আপনার?
গাভী একটা গাভী আছে, এলা ওই বাচ্চা।
আর এগুলা কি? ও, বাচ্চাগুলাই এখন গাভী হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা এই যে আপনার এটা দেখতেছি,
এটা এটার বাচ্চা আছে লেন,
আচ্ছা এটা কতদিন আগে নেওয়া আপনার?
এটা এই বছর দিয়ে হচ্ছে এই গরু।
এটা কিনছেন আপনি?
হ্যাঁ, লেন আশি হাজার, আশি হাজার।
কত দিয়ে কিনছিলেন এটা বলেন? আশি হাজার টাকাতে কিনছেন। তো এইটা যে আপনি গরুটা কিনে নিয়ে আসলেন, নিয়ে আসে আপনি এখানে কয়টা বাচ্চা হচ্ছে আপনার গোয়ালে?
একটা বিক্রি করেছি আর একটা বাচ্চা আছে,
ও, যেটা বিক্রি করছেন দাম কত?
ওটার দাম পেয়েছি আমি পঞ্চাশ হাজার টাকা,
কত বছর কত মাস বয়সে আপনি গরুটা ওটা বিক্রি করছেন?
চার মাসের বাচ্চা বিক্রি করছি।
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ,
আর এখন এখন যেটা আছে সেটার বয়স কত?
এখন সেটা বয়স ওই ওই যে ওটা মনে করো
ওই ওই এই গরুটা দুধ দেয় কতগুলো?
দুধ দুধ দেয় আড়াইশো তিনশো,
দুধ কি আপনারা বিক্রি করেন নাকি খান নাকি বাছুর খায়?
বাছুর খায়, অল্প খাবার একটু দিলেই।
আর আপনার সেটা তো এইটা না, এটার বয়স কত?
হুম হুম, এটা বয়স পাঁচ মাস।
এটা কি বিক্রি করবেন এখন?
না, এখন বিক্রি করবো না।
কেন বিক্রি করবেন না কেন?
না, এখন থাক, মাস দুই তিনেক থাক, থাকার পর যখন টাকার প্রয়োজন পড়বে তখন বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ, দামও করেন না।
একদিন এনা এক লোক এসেছিল, সত্তর হাজার টাকা কইছে, আমরা দেইনি।
কত হলে দিবেন আপনি?
আশি হাজার নব্বই হাজার টাকা হলে দিব।
ও, তা বয়স কতটা?
ওটার বয়স তিন চার বছর হবে বা। ওটা গরু আদি দেওয়া ছিল, ওদের বাড়ি এক বাচ্চা দিছে, ওরা লিছে, আমাদের বাড়ি আসে ফিরে এক বাচ্চা।
আচ্ছা, ও, তার মানে মোট দুটা বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ,
তো আপনার এখানে যে বাচ্চা দিচ্ছে কতদিন আগে?
ওই যে ওই বাছুর, ওই লালটা,
আচ্ছা, ওটার বয়স কত বাছুরটার?
বয়স এই দুই আড়াই মাস, আড়াই মাস হচ্ছে বাছুর।
আড়াই মাস।
হ্যাঁ, দুধ দেয়, এক সের করে দুধ হয়।
দুধ দেয় কি এটা? না দুধ, সে দুধ দোন না দোন না?
ওই বাছুর খিলায় না, তিন চার দিন থেকে না করে খামায় না করে দুছি।
ও হুম হুম হুম।
ওই গরু, ওই গরু বিয়ান দিছে আদের বাড়িতে আসলে, কোটে মানুষের বাড়ি।
ও, ওইটাও মানুষের ব্যাগ দিছিলেন সুপ্রিয়।
হ্যাঁ, এই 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 গরুটা খালি বাড়ির, ওলা সম্পূর্ণ আদি দেওয়া আসলে।
আচ্ছা, নিয়ে চলে আসছেন আবার কেন?
নিয়ে চলে আসি, আসার পর গরু থোয়ার জায়গা নেই, এটা করে বিয়ান দিয়ে আমাকে দিয়ে যায়।
হুম, আচ্ছা, হ্যাঁ,
তখন আমার বাড়িতে আসে ছয় সাতটা করে বিয়ান হলো গরু ঘরে।
আচ্ছা আচ্ছা। তাহলে ওইটা আপনার এখানে আসে কয় টাকা?
ওটা আমার বাড়িতে আসে তিন বিয়ান উঠে দিছে, আপির এই দিন আট টাকার ভিতরেই বিয়া তো।
হুম, আচ্ছা
আর ওদের বাড়ি একটা বিয়ান দিছে, মানুষের বাড়ি।
আচ্ছা আচ্ছা। তা এটা দুধ দেয়, ওটা দুধ দেয়?
হ্যাঁ, একশো সোয়া সের করে দুধ হয়।
ও আচ্ছা।
হ্যাঁ, পরেরটা এটা বাবা মানুষের বাড়ি দুই নি, আমার বাড়িতে আসে আমরা দুই না, এখানে বাছুর।
আর এই যে পরেরটা দেখতেছে যে এটা, আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা আছে কি?
হ্যাঁ, ওই যে কালোটা,
ও, কতদিন হলো, কয় মাস হলো?
ওই বাছুর ওই বাছুর একসঙ্গে প্রায় ওই আট দিনকা ছোট বড়, আড়াই মাস তিন মাস ইনকা আছে।
আচ্ছা আচ্ছা। আর এটা কি দুধ হয়?
না না, এটা ওরা দুই না, আর এটা তো কেবল দি বুক না বাছুর।
আর এই যে বকনাটা যেটা সাদা আর লাল, এটা এটা এটা
এটা দেই গরুরই বাচ্চা, ওটা দেড় বছর বয়স হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওটা নিয়ে কি পরিকল্পনা আছে আপনার?
এটা ব্যাগ পালবো, বিক্রি গাভি বানাবো।
তাহলে কি করবেন, গাভী বানাবেন? আর এই যে পরেরটা দেখতে দেখতেছে দুধ দুধ খাচ্ছে যেটা বাছুরটা, এটা এটা কয়টা বাচ্চা দিচ্ছে?
এটা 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 আমাদেরই আছে। এটা নয়টা বিয়ান দিয়ে হলো, নয়টা বা নয়টা সম্পূর্ণ বিক্রি করি।
হ্যাঁ, আচ্ছা, নয়টা বাছুর।
ওই আড়াই বছর হয় বিক্রি করে দেই,
হ্যাঁ, আচ্ছা। আর যদি যদি বকনা হয় সেক্ষেত্রে?
বুক না হয় ওই আদি দেই দি, মনে করে এলা আদি দেওয়া আসলে হয়, আদি দেই বিক্রি করি।
ও আচ্ছা আচ্ছা, তার মানে এটা দুধ কতটুকু দেয়?
এটা এটার হয় দু কেজি দেড় কেজি করে ইনকা দুধ হয়।
হ্যাঁ হ্যাঁ, দুধ হয় না।
হ্যাঁ
তো আপনার গরুগুলো মোটামুটি আমরা দেখে ফেললাম, বাছুরটাও দেখলাম।
হ্যাঁ
আপনি যে গরুগুলো পালন করেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এগুলো তো খাবার দাবার দেন আপনি, তো কি কি খাওয়ান বলেন তো গরুগুলাকে?
সকালবেলা গোয়াল থেকে বের করে আমি খেত দিই, খেত দুই তিন ঘন্টা খাওয়ার পর আমি পানি খিলাই, পানি খিলাই খোল দেই, খুদের ভাত রান্না করি, হ্যাঁ পানির সঙ্গে, আর খোল দেই, খুদের ভাত দেই, গুঁড়া দেই, দিয়ে পানি খিলাই।
হুম হুম, পানির সঙ্গে? আচ্ছা, হুম হুম, তাহলে গুঁড়া আর খোল ছাড়া আর কিছু দেন না?
না, ভুসি টুসি না, মাঝে মাঝে আনি যখন বস্তা তখন দেই, কখনো দেয়া দেই নাই।
আচ্ছা আচ্ছা, কেন দেন না কেন?
ওই সময় হয়তো হয় না, আনা পারি না, যখন বস্তা আনি তখন খিলাই
হুম, কখন কখন বস্তা নিয়ে আসেন?
বস্তা।
হ্যাঁ হ্যাঁ,
এই তো জয়পুর যখন সুযোগ পাই তখন।
তার মানে আপনার হাতের অবস্থা একটু ভালো হলে ভুসি খাওয়ান, নাহলে খাওয়ান না, এটাই তো বোঝা গেল।
হ্যাঁ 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 না না হ্যাঁ বুঝা গেল।
তার মানে গরুর যে পর্যাপ্ত খাবার এটা একটু দেওয়া কষ্টই হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটাই তো। আর তারপর সারাদিন কি খেলেন আর?
তারপরে ওই আপির পানি খিলার পরে আপির খের খের খিলায় আর পানি খিলায় এই মাত্রই।
হুম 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 আচ্ছা
আর এখন ঘাসের সোম পাতার মাঠে ছাড়ে দেই, দিয়ে ঘা মাঠে ঘাস খায়।
আচ্ছা আচ্ছা। এই এই মাঠে কত কত মাস খাবে এভাবে ছেড়ে দেওয়া?
মাঠে জ্যৈষ্ঠী আষাঢ় এই দুই মাস।
দুই মাস। আচ্ছা, দুই মাস খালে গরু সব চেহারা তো সুন্দর হয়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ সব চেহারা সুন্দর হয়ে যায়।
আচ্ছা, এই তো মোটামুটি আপনার গোয়ালের খরচ। আর খরচ কি কি হয় গোয়ালের? এছাড়া আর কি খরচ হয়?
আর কি খরচ হয়, ওই তো ওষুধ পাতি, অসুখ বিসুখ হলে
অসুখ বিসুখ হলে কে চিকিৎসা করে আপনার গরুর?
আমরাই চিকিৎসা করি।
কে মানে কাকে ডাকে নিয়ে আসেন?
ও ডাক্তার দেখি।
তাই এই এলাকার কোন ডাক্তার ডাকেন?
হ্যাঁ, আমাদের ওই গৌতম ডাক্তার ছিল, তাকে ডাকি।
আচ্ছা
এখন এই দুই মাস থেকে আমার ছেলে ডাক্তারি করে, ওই ছেলে চিকিৎসাপত্র করে।
আচ্ছা, ও ছেলে তাহলে ডাক্তার বানাইছেন, গরু ডাক্তার বানাইছেন।
হ্যাঁ হ্যাঁ
তার মানে সুপ্রিয় দর্শক, এই ফাঁকে বলে নেই যে মায়ের গরু পালন দেখে ছেলে উৎসাহিত হয়ে যুব উন্নয়ন অধিদপ্তর অধিদপ্তরে গিয়ে তিন মাসের গবাদি পশু পালনের উপর প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ নিয়েছেন। আমরা মার কথা বলা শেষে সেই ছেলের সঙ্গে কথা বলবো, আসলে প্রশিক্ষণ দিয়ে তার কি হলো এবং কেন উনি প্রশিক্ষণ দিলেন। তো আসলে গ্রামের মানুষের তো গরুটাই সম্পদ, তাই না?
হ্যাঁ।
আর গরু না থাকলে কিন্তু আসলে গ্রামের মানুষ, কারণ এক হ্যাঁ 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 বলেন দেখি।
না না না, গরুই সম্পদ, সংসারে উন্নতি গরু, সংসারে উন্নতি হওয়ার মানে গরু।
হুম
আমাদের তো কোনো চাকরি বাকরি নেই, সংসারে এক ধানের টাকা দিয়ে কুলা পারি না।
হ্যাঁ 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 হ্যাঁ
গরু বাছুর পালি গরুর টাকা বছরে বোধ হয় আমরা এক লাখ দেড় লাখ টাকা গরু বিক্রি করি, ওই টাকাটা আমাদের উন্নতি হয়।
আচ্ছা, তাহলে কটা বাচ্চা বিক্রি করেন আপনার বছরে? এই হুম
বছরে বছরে না হলে তিনটা চারটা করে বাচ্চা বিক্রি করা পারি,
আচ্ছা, তাহলে এই বাচ্চাদের টাকা তাহলে কত আসে দাম?
কোনোটা তিরিশ হাজার চল্লিশ হাজার, যে বাছুর জিঙ্কা সে সেই দামে আমরা বিক্রি করি।
হুম আচ্ছা আচ্ছা, তার মানে এই টাকাটাই আসলে আপনার একসময়
হ্যাঁ, এই সময় আমার ওই টাকাটা আমাদের সংসারে উন্নতি দেয়।
আ এই টাকা দিয়ে আস্তে আস্তে আপনি জমি কিনছিলেন।
হ্যাঁ, জমি কিনেছি,
কয় বিঘা জমি কিনছিলেন তখন বললেন?
চার বিঘা জমি কিনেছি।
চার, তখন তো বললেন তিন বিঘা।
তো তিন চার বিঘা লেও আমি অতখানি বুঝাবেন, তিন চার বিঘা জমি আমরা কিনেছি, গরুর টাকা দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সংসারে অন্য অন্য খরচ করা পারি, তখন বিকে হয়তো এই টাকাটা উন্নতি লাগায়।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো ঠিক আছে, গরু তো আপনার সংসারে যথেষ্ট উন্নতি দিচ্ছে, আয় দিচ্ছে, তো গরুগুলো থাকার জায়গাটা ভালো কিন্তু করেননি আপনি, তাই না?
হ্যাঁ টাকা করা ওই যে মনে করে বাড়ির ধারে পাশের জমি আসে আলত, ওই জমি লিবা যায়, আমাদের টাকা টাকায় হয় না।
এটা এটা কি? হুম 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 তার মানে জমি নিশা ধরলে কিন্তু আর কিছু করা যায় না।
হ্যাঁ, বুঝতে তো পারছেন সবই।
হ্যাঁ, বুঝতে পারছি না। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এই যে আগামী দিনে আপনার একটা পরিকল্পনা কি, খামারটা সুন্দর করে করবেন না, একটা সেট করবেন, কতদিন আগে পরে করবেন?
হ্যাঁ হ্যাঁ করব।
কতদিন? এই মাস খানেকের ভিতরে ইনকা করতে পারি কি দু মাস ইনকা সময় লাগবে না, বর্ষার সময়।
হুম, আচ্ছা, তার মানে প্রিপারেশনটা আছে, টাকা পয়সা জমা করে রাখছেন তো?
হ্যাঁ, প্রিপারেশন আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। এখন আপনার ছেলের সঙ্গে একটু কথা বলি। হ্যাঁ, আচ্ছা, ভালো থাকবেন।
বলে।
আর শোনেন, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ
আমরা যারা মানে গ্রামের মানুষকে নিয়ে কাজ করার চেষ্টা করি, যুব সমাজকে যারা মানে উৎসাহিত দেওয়ার কাজটা করি, আমাদের জন্য একটু দোয়া করবেন একটু।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফিজ।
আল্লাহ হ্যাঁ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ স্যার।
তা আমি শুনলাম যে মায়ের গরু পালন দেখে উৎসাহিত হয়ে যুব উন্নয়নে গেছেন, তাই তো?
হ্যাঁ স্যার।
কি প্রশিক্ষণ দিচ্ছেন আপনি?
স্যার ওখানে তিন মাসের প্রশিক্ষণ দিছি, মানে গরু স্বাস্থ্য কী কী খাবার খাওয়ালে গরুর স্বাস্থ্য ভালো হবে, কোন জাতের গরু পাললে লাভবান হওয়া যাবে,
হুম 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 আর কি শিখছেন?
আর শিখছি হলো ট্রিটমেন্ট, মানে গরুকে সঠিক সময়ে প্রজনন ক্ষমতা আনার জন্য কী ট্রিটমেন্ট দিতে হবে, গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ার জন্য কী ওষুধ খাওয়াতে হবে বা কোন ভিটামিন খাওয়াতে হবে।
হুম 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 এগুলো সব মোটামুটি শিখে আসছেন তাই?
হ্যাঁ স্যার, সবগুলো শিখছি আমি।
এখন কি আপনি এই গ্রাম পর্যায়ে একটু ট্রিটমেন্ট দেন?
হ্যাঁ স্যার, আমি গ্রাম পর্যায়ে ট্রিটমেন্ট করি।
তাই?
হ্যাঁ স্যার।
প্রতিদিন কয়টা রুগী হয় আপনার?
স্যার প্রত্যেক দিন কোনো দিন হয় আটটা, আবার কোনো দিন হয় চারটা।
তো এই যে আপনি প্রশিক্ষণ দেওয়ার আগে আপনার কি মনে হচ্ছিল গরু সম্পর্কে, আর এখন প্রশিক্ষণ দিয়ে এসে আপনার এখন কি মনে হচ্ছে বলেন তো?
স্যার প্রশিক্ষণ দিয়ে আসে আমার মনে হচ্ছে গরু হচ্ছে সবচাইতে লাভজনক একটা ব্যবসা।
হুম হুম হুম
যারা আমরা যদি গরু যদি একটা খামারে যে গরু চার থেকে পাঁচটা গরু যদি থাকে, সেখান থেকে আরও উন্নতি করা যাবে, টাকার কোনো সংকট হবে না।
হুম
ওই টাকা দিয়ে বিভিন্ন কাজে লাগাতে পারবে, জমি জমা কিনতে পারবে, সংসারটা ভালোভাবে চলবে আর কি।
হুম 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 হুম। আর আর কি হতে পারে যে একটা গরু পালন করে প্রশিক্ষণ দিয়ে খামার করে বেকারত্বকে ঘোচানো যাবে?
হ্যাঁ স্যার, বেকারত্ব গোছানো যাবে, বেকারত্ব থাকবে না।
তাই তাই এটা কি কিভাবে বলেন তো?
হ্যাঁ স্যার।
আপনি যে প্রশিক্ষণ দিয়ে আসলেন এসে আপনার কি মনে হচ্ছে এখন?
স্যার আমি প্রশিক্ষণ দিয়ে আসে আমার মনে হচ্ছে গরু সবচাইতে হচ্ছে লাভজনক।
আচ্ছা, আপনি প্রশিক্ষণ দিয়ে এসে আপনার গ্রামে বা আশেপাশে গ্রামে একটু প্রশিক্ষণ ইয়া করে বেড়ান, প্রাথমিক চিকিৎসা দেন।
হ্যাঁ স্যার, প্রাথমিক চিকিৎসা দিয়ে।
আর আপনি বললেন যে আপনি চারটাও পান, আটটাও পান, পাঁচ সাতটাও পান, তাই তো?
হ্যাঁ স্যার।
এরকম করে গড়ে দিনে প্রতিদিন কত টাকা আসে আপনার?
স্যার গড়ে প্রতিদিন চার থেকে পাঁচশো টাকা।
তাই? তো আপনি কি কি ইয়া করেন, ট্রিটমেন্টটা দেন বলেন তো, চিকিৎসা দেন?
হ্যাঁ স্যার, গড়ে। হচ্ছে ট্রিটমেন্ট যেমন একটা গরুর জ্বর হলো বা হয়তো ল্যাম্পি ধরলো বা হচ্ছে খুরা।
হুম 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 হ্যাঁ, খুরা, এগুলো ট্রিটমেন্ট পারেন আপনি?
হ্যাঁ স্যার।
আর ভ্যাকসিন দিতে পারেন? ভ্যাকসিন দেওয়া আছে গরুগুলো কি আপনার?
হ্যাঁ স্যার, ভ্যাকসিন দেওয়া স্যার।
কি কি ভ্যাকসিন দেওয়া আছে বলেন তো?
স্যার হচ্ছে ল্যাম্পি দেওয়া আছে, আর হচ্ছে আরিয়া ভ্যাকসিন দেওয়া আছে, খুরায় আরিয়া ভ্যাকসিন,
হুম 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 আর
আর হচ্ছে বাদলা করা আছে।
আচ্ছা, তার মানে বুঝছি আপনি ভ্যাকসিনটা নিজে নিজে দেন তো, নিজে নিজে পারেন।
হ্যাঁ স্যার, আমি সব কিছু নিজে করি। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
তা আপনার আগামী দিনের পরিকল্পনা কি বলেন তো?
স্যার আগামী দিনের পরিকল্পনা স্যার আমাকে যদি যুব উন্নয়ন সাহায্য জল করে বা কোনো টাকা জল দেয়, সেক্ষেত্রে আমি সেটটাকে ভালোভাবে আরও সেটটা ভালোভাবে মানে গোছানো করে আরও গরু মানে ঢোকার চিন্তা ভাবনা।
তার মানে আপনি যুব উন্নয়ন থেকে ঋণ চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ স্যার।
তো যুব উন্নয়নকে ঋণ দেয় আপনি জানেন?
স্যার শুনেছিলাম অনেকদিন আগে, আবার মাঝখানে শুনলাম যেন ঋণ যেন দেয় ওখান থেকে।
হুম হুম আচ্ছা, সুপ্রিয় দর্শক, এই ফাঁকে জাকারিয়ার পাশাপাশি আপনাদেরকে জানাই দিই, সেটা হচ্ছে যে যুব উন্নয়ন অধিদপ্তর এদেশের বেকার যুব এবং যুব নারীকে দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ দেয়, এটা যেমন সত্য, পাশাপাশি তাদেরকে সাপোর্টও দেয়, একটু অর্থনৈতিকভাবে কিছু সহযোগিতা করা হয়, মানে সহযোগিতা বলতে এটা ঋণ সহযোগিতা প্রদান করে এবং অতি স্বল্প মাত্রায় সুদে, যে ক্রমহ্রাসমান শতকরা পাঁচ টাকা সুদ নিয়ে সামান্য কিছু ঋণ দেওয়া হয়, যাতে করে এই ছেলেমেয়েগুলো যারা প্রশিক্ষণ দিয়েছে তারা একটু উৎসাহিত হয়, সেই কারণে ঋণও দেওয়া হয়। তা আপনি তো ঋণ চান, তাই তো?
হ্যাঁ স্যার,
আচ্ছা, ঋণ চাইলে অফিসে যাবেন, যুব উন্নয়ন অফিসে গেলেই হয়তোবা যদি আপনার প্রজেক্ট তাদের পছন্দ হয় অবশ্যই দিবে।
হ্যাঁ স্যার, যাক আলহামদুলিল্লাহ ভালো লাগলো স্যার।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন। আর আপনার আশেপাশে যদি আপনার মতো কোনো বেকার ছেলে থাকে তাদেরকে যুব উন্নয়ন অধিদপ্তর পাঠিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ স্যার, ঠিক আছে।
আচ্ছা, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার।